ভারতের রাজধানী দিল্লির বুকে দাঁড়িয়ে আছে এক ইতিহাসের সাক্ষী, Qutub minar. 700 বছরের বেশি পুরনো এই Qutub minar শুধু ইট পাথরের কাঠামো নয়, বরং এক যুগের সূচনা। এখানে আসতে গেলে নিকটবর্তী Qutub minar মেট্রো স্টেশন থেকে খুব সহজে পৌঁছানো যায়, অথবা আপনারা বাস, অটো বা ক্যাবের মাধ্যমেও আসতে পারেন।
এরপরে আমরা চলে এলাম Qutub minar দেখতে। এই যে সামনে আছে কুতুব মিনারের টিকিট কাউন্টার, আর এইদিকে হচ্ছে ওই যে Qutub minar.
টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে চলে এলাম। পার হেড 35 টাকা করে নিয়েছে ভারতীয়দের জন্য, আর বিদেশিদের জন্য 500 থেকে 1000 টাকা। ভেতরে ড্রোন অ্যালাউ নেই, আর ভেতরে ক্যামেরা বা মোবাইলের মাধ্যমে ফটো বা ভিডিও তুলতে পারেন। ঢুকেই রয়েছে আলাই দরজা, মুঘল স্থাপত্যশৈলীর এক উৎকৃষ্ট উদাহরণ, যা Qutub minar কমপ্লেক্সের প্রবেশদ্বার। 1992 সালে কুতুবউদ্দিন আইবক এই মিনারটি নির্মাণ করেন এবং পরবর্তীতে তার জামাতা ইলতুৎমিশ এটি সম্পূর্ণ করেন। মিনারটি আফগান শাসকদের বিজয়ের প্রতীক হিসাবে নির্মিত হয়। কিছু ইতিহাসবিদরা মনে করেন যে এটি মসজিদের মিনার বা নজরদারি টাওয়ার হিসাবে ব্যবহৃত হতে পারে। এখানে দর্শন করার সময়সূচি হচ্ছে প্রতিদিন সকাল 7টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত খোলা থাকে। এখানে কিন্তু ড্রোন ব্যবহার করা নিষিদ্ধ, এমনি ক্যামেরা দিয়ে বা মোবাইল দিয়ে ভিডিও তুলতেই পারেন। এই দেখুন, এখানে সমস্ত ছকটা দেওয়া আছে, কোথায় কি আছে না আছে সমস্ত কিছু দেওয়া আছে, আর সমস্ত কিছু বিবরণ এখানে দেওয়া আছে। আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আর পরিবেশটা দেখুন, চারিদিকে সবুজে সবুজ, কি সুন্দর গাছপালা রয়েছে চারিদিকে। কুতুব কমপ্লেক্সের অন্যান্য অংশগুলো হচ্ছে কুয়াত উল ইসলাম মসজিদ, লৌহস্তম্ভ, আলাই দরজা, এইগুলো রয়েছে। তাছাড়া আছে কিছু সমাধি। কুতুব মিনারের ঘনিষ্ঠ দৃশ্য, খোদাই সিঁড়ি, নিচের থেকে উপরের দিকে তাকানো ভিউ সত্যিই অসাধারণ। মিনারটির উচ্চতা 240 ফুট। এতে আছে 379টি সিঁড়ি এবং প্রথম তিনটি তলায় লাল বেলে পাথর এবং চতুর্থ এবং পঞ্চম তলায় সাদা মার্বেল পাথর ও বেলে পাথরে নির্মিত। প্রতিটি তলায় খোদাই করা আছে কোরআনের আয়াত এবং ভারতীয় ও ইসলামী স্থাপত্যের সংমিশ্রণ।
হিন্দু মন্দির কি।
Qutub minar বিভিন্ন সময়ে ভূমিকম্প এবং বজ্রঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। 1368 সালে ফিরোজ শাহ তুগলক মিনারে সংস্কার করেন এবং বর্তমানে মিনারটি শীর্ষদেশ থেকে প্রায় 25 সেন্টিমিটার ঝুঁকে আছে। তবে এখন এটি নিরাপদ বলে বিবেচিত। এখানে সবথেকে বিশেষ আকর্ষণ হলো যখন ওই কুতুব মিনারের পাশ দিয়ে প্লেনগুলো যাতায়াত করে, অপূর্ব সুন্দর দেখতে লাগে। কিছুক্ষণ পরপরই দেখছি প্লেন আসছে। এখানে আছে কুয়াত উল ইসলাম মসজিদ, ভারতের প্রথম মসজিদ যা হিন্দু এবং জৈন মন্দিরের ধ্বংসাবশেষ ব্যবহার করে নির্মিত। এর স্থাপত্যশৈলী দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর নিপুণ হাতের কাজ। আর চারিদিকটা দেখুন সবুজে ঘেরা, বেলে পাথর দিয়ে তৈরি। আর ডিজাইনগুলো দেখুন অত্যন্ত সুন্দর। ভেতরটা গম্বুজ আকৃতি। এখানে ইলতুৎমিশ, আলাউদ্দিন খিলজি, গিয়াসউদ্দিন বলবন ও ইমাম জামিনের সমাধি এখানে অবস্থিত। এই যে ভিতরে দেখুন সমাধিস্থলগুলো রয়েছে।
এখানে আছে খিলজির কবর। এটা হলো আলাদা।
এখানে রয়েছে আলাই মিনার, যা এখনো অসমাপ্ত হয়ে পড়ে রয়েছে। আর এখানে এই যে লৌহ স্তম্ভটি দেখাচ্ছি আপনাদের, এই যে লৌহ স্তম্ভটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1600 বছরেরও বেশি পুরানো, কিন্তু এমনই ধাতু দিয়ে তৈরি, কোনোদিনও মরচে পড়েনি। এই যে এখানে লেখা আছে, Qutub minar শুধু পুরানো ইটের স্তূপ নয়, এটা একটা ইতিহাসের কাব্য, এক স্থাপত্যের অলঙ্কার। দিল্লি ঘুরতে গেলে Qutub minar না দেখা মানেই একটি সময়ের গল্প না শোনা। আপনারা কি কখনো গিয়েছেন এই ঐতিহাসিক মিনারে? যদি গিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে ইন্সপিরেশন যোগায়। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।